কি স্টাইল দেখো, ফিট করানোর কি স্টাইল। ফ্লোরা বেবি কই তুমি? কেমন স্টাইলে খাওয়াচ্ছ? রোজকে দেখো তো, রোজ কি সুন্দর করে খাওয়াচ্ছে, আর ও পুরো চার হাত পা চারদিকে দিয়ে খাওয়া খাওয়াচ্ছে বাবুকে। কত ঢং যে জানো, কত ঢং যে জানো তোমরা। তুমি খাচ্ছ? দেখি তো কিভাবে খাচ্ছ, চুপ চুপ করে বিড়াল ছানা। আরে বাবা, দেখতে দিবে না। দেখি তো ফেসটা দেখি তোমার, আগে খেয়ে নাও। বিড়াল ছানা, কি সুন্দর মাশাআল্লাহ। কি হয়েছে তোমার? ওই মারামারি করতেছে, মারামারি করে কোনটা রে? হ্যাঁ, নালিশ করতে আসছে দুজন। ওই আবার বাচ্চাটারে কোথায় ঢুকাইছে।